আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা Swaraj 744 FE মডেলের একটি গাড়ি আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন এবং গিয়ার বক্স বলেন সব কিছু আপনার ফ্রেশ কন্ডিশনে আছে। একটা কাস্টমার ছিল, সেজন্য সামনের কেসিংটা খুলে তাদেরকে দেখানোর উদ্দেশ্যে কেসিংটা খোলা হয়েছে, সে সময় ভিডিও করতেছি। তো আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলে একবারে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা গাড়ির কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে গাড়ির যে টায়ার এবং চাকার যে কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি গাড়ির পিছন থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। গাড়ি একবারে মোটামুটি ফুল ফ্রেশ আছে। আপনারা পিছন থেকে গাড়ির কন্ডিশনটা দেখতেছেন। গাড়ির লোকেশন, গাড়িটি আছে বর্তমানে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশার মোড় ভবের বাজার এরিয়াতে আপনারা এই গাড়িটা পাবেন। তো আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে গাড়িটি দেখে আপনারা চালিয়ে আপনারা দরদামে যদি আপনাদের সাথে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গাড়িটি ক্রয় করতে পারেন। আরেক অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে আমি গাড়িটি দেখাচ্ছি, আপনারা গাড়িটি দেখতে থাকেন। তো গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির কালার দেখতে পাচ্ছেন, সব কিছু আপনারা ওকে। তো Swaraj 744 মডেলের এই গাড়িটি যারা অল্প দামে যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও থেকে গাড়ির মালিককে ফোন দিয়ে দিবেন। তো গাড়ির দাম রাখা হয়েছে ১,৭০,০০০ টাকা। তো যদি গাড়িটি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলে আপনারা দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। দামাদামি করার সুযোগ রাখা হয়েছে। আমরা আমাদের এই চ্যানেলে যে ভিডিওগুলো দেই অবশ্যই সেগুলো দামাদামি করার সুযোগ থাকে। একবারে গাড়ি এবং গাড়ির গিয়ার বক্স যেগুলো বলেন সব কিছু আপনার ফুল ফ্রেশ আছে এবং বা গাড়ির যে কাগজপত্র লাগে সব কিছু দেওয়া যাবে, সমস্যা নাই। যারা কম বাজেটের মধ্যে Swaraj 744 এই মডেলের গাড়িটি আপনারা খুঁজতেছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। আর এই গাড়িটি 2014-15 মডেল, আপনারা যারা এই গাড়িটি চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। আপনাদের আরও যদি কোনো কিছুর ইনফরমেশন যদি লাগে তাহলে অবশ্যই মালিককে ফোন দিয়ে আপনারা কথা বলে ইনফরমেশন আপনারা জেনে নেবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান এবং গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন তারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন।